আমার মা ভক্ত স্বামী বিয়ের পর থেকেই আমার সাথে রাতে ঘুমাবে কিনা সেটাও তার মাকে জিজ্ঞেস করে আসতো। এমনও কত রাত গেছে আমি নতুন বউ হয়ে কেঁদেছি। রাত দুইটা তিনটায় রুমে এসেছে। বিয়ে তিন মাসের মাথায় আমি কনসিভ করি। ভাতের কষ্ট কি তখন আমি পেয়েছিলাম। আমাকে আমার শাশুড়ি ঠিকমতো খেতে দিত না, পেটের বাচ্চা নাকি বড় হয়ে যাবে। আমাকে দিয়ে সব কাজ করাতো, অথচ ডাক্তার আমাকে বলেছিল বেড রেস্টে থাকতে। আমি আমার স্বামীকে যখনই বোঝাতে যেতাম তখন সে বলতো আমি নাকি তার মাকে সহ্য করতে পারি না, এই বাড়িতে থাকতে গেলে তার মায়ের কথাই চলতে হবে। আমি পেটে বাচ্চা নিয়ে কত যে কেঁদেছি, একটা সময় বাধ্য হয়ে আমি আমার মাকে বলি, আমি আর থাকতে পারছি না মা, এখানে আমার অনেক কষ্ট হয়। তখন মা আমাকে কয়েকদিনের জন্য বেড়াতে নিয়ে আসতে বলেন আমার স্বামীকে। মা ভক্ত স্বামী যখনই তার মাকে বলল এই কথা, তখন শাশুড়ি বলে উঠল এই সময় কোথাও যাওয়া চলবে না। যত দিন যেতে লাগলো আমার ওপর শাশুড়ি তত অত্যাচার করতে লাগলো। ভাতের কষ্ট কত মেনে নেওয়া যায়, কত রাত গিয়েছে চুরি করে পাতিলের নিচে পড়ে থাকা ভাত আর তরকারি ঝোল দিয়ে খেয়ে রাত কাটিয়েছি। স্বামী বলতো, এত রাক্ষসী ক্ষুধা কেন তোমার, খালি খাই খাই করো। বাচ্চা পেটে নিয়ে এমন কথা স্বামীর মুখ থেকে শুনে মনের অবস্থা কেমন হয়েছিল কিভাবে বোঝাবো। মাকে যখন ফোন দিয়ে বলতাম আম্মু আমার খুব খিদা লাগে, আম্মু কাঁদতেন, ভাতের কষ্ট পায় তার মেয়ে, অথচ শ্বশুরবাড়িতে কোনো অভাব নেই। আট মাসের পেট নিয়ে রান্না করা, কাপড় ধোয়া, এমনকি বাথরুমের পানিটাও বাইরে থেকে আনতে হতো। একদিন ভীষণ অসুস্থ হয়ে পড়ি, স্বামী বাড়ি ছিল না। শাশুড়িকে বারবার বলেছিলাম আম্মা আমার খুব কষ্ট হচ্ছে, আপনি কিছু একটা করেন, কিন্তু উনি বলেন এসব এই সময় হয়। আমি ব্যথায় কাতরাতে থাকি। পরে আম্মুকে কল দিয়ে কান্না করতে থাকি আর বলি আমি আর সহ্য করতে পারছি না মা, অনেক বেশি খারাপ লাগছে। মা আর থাকতে পারেনি, গাড়ি নিয়ে আব্বু আর আম্মু চলে আসেন। তখন অনেক রাত হয়ে গেছে। আমার এই অবস্থা দেখে আমার স্বামীও তার মায়ের সাথে সায় দিচ্ছিল, এমনি এমন হচ্ছে, তারা কোনো মতেই আমার আব্বু আম্মুর সাথে আমাকে যেতে দিবে না। কোনো প্রকার জোর করে আব্বু আম্মুর সাথে হসপিটালে নিয়ে যাই। সাথে সাথেই আমাকে সিজারের জন্য ওটিতে নেওয়া হয়। আমার শ্বশুরবাড়ির কেউ আসেনি। আমার একটা মেয়ে হয়, আর ডাক্তার বলেছিল আর কয়েক মিনিট দেরি হলে বাচ্চাকে বাঁচানো যেত না। আমার আম্মু শাশুড়িকে ফোন দিয়ে বলে আপনার নাতি হয়েছে, এসে দেখে যান। শাশুড়িতে রেগে আগুন, কেন মেয়ে হলো, কেন ছেলে হলো না। আমার শাশুড়ি রেগে গিয়ে বলল আপনার নাতনি আপনি ধুয়ে ধুয়ে পানি খান, আমি দেখতে যাব না, এমনকি আমার ছেলেও দেখতে যাবে না। এই বলে আমার আম্মুর মুখের ওপর ফোনটা কেটে দিল। আমি একটু অসুস্থ হলে আমার স্বামীকে ফোন দিয়ে বলি তোমার মেয়েকে তুমি দেখতে আসবে না? তখন আমার স্বামী বলে আমি তোকে যেতে বারণ করেছিলাম, কিন্তু তুই আমার অবাধ্য হয়ে তোর বাবা মায়ের সাথে চলে গেলি, ওই মেয়ে আমার না। স্বামীর মুখে এমন কথা শুনে আমি চিৎকার করে কাঁদতে থাকি। বাচ্চা হওয়ার পর ছয় দিন হসপিটালে ছিলাম, সব বিল আমার আব্বু দিয়েছিলেন। শ্বশুরবাড়ির কেউ আসেনি, কোনো যোগাযোগ করেনি। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। আমার স্বামী এতটাই মা ভক্ত যে আমার জীবনটাকে জাহান্নামে পরিণত করে দিয়েছে। একটা কথা আমার শাশুড়িকে বলতে চাই, যদি ছেলেকে ভা'গই করতে না পারেন তাহলে কেন ছেলেকে বিয়ে করিয়েছিলেন?